এই সেই শাড়ি না 60 টাকা না 65 টাকা? 65 টাকার শাড়ি দেখো। তোমরা তো এখানে তাঁতের মেশিন বসিয়ে দিয়েছো গো। আচ্ছা, পনিরের কোপ্তা।
আমারও পরানো যাহা চাই।
হ্যাঁ, তোমার চাই, তোমার চাই, তুমি নিয়ে নাও এটা।
তুমি বলছি তোমার চাই, তোমার চাই, তুমি নিয়ে নাও।
হ্যাঁ,
আর এটা কি বৌমা বরণ?
ব্যাস, ভালো লাগছে না? তারপর সবাই মিলে একসাথে
আলুর দম।
আবার আলুর দম। তুমি তো আর আলুর দোষ আছে তোমার, দেখতে পাচ্ছি, আমি বুঝতে পারছি কি আলু আলু করছে না তখন থেকে।
একটা দাঁড় সাথে হয়েছে পটলের দোষ।
দেখো দোষ করছে ওই, দাম হচ্ছে আমার।
হলো এই যে পনির আসছে,
পোলাও,
পনির আসছে বলছি, পনিরের মধ্যে পোলাও আসছে। কি বলবাল বলছি রে ভাই। অভিনেতা হবো আমরা।
অভিনেতা হতে হবে।
আমি নায়ক হব, মহানায়ক হব, হাতে চাবি নিয়ে বসে আছে ভগবান। না,
আলু পটলের রসাটা বেশ।
সেগমেন্টে চলে এসেছি আমরা দাদা। ও ফাইনালি আমরা খাবারে চলে এসেছি। অনেকেই খাওয়া দাওয়া করছে, একদমই জায়গা ফায়গা পাইনি আমরা, তার জন্য আমরা ভেতরে যাবো, ভেতরে গিয়ে খাওয়া দাওয়া করবো। আমরা যাচ্ছি ভেতরে।
ডাল দিয়ে দিয়েছে, তার মধ্যে আছে পনির পাসিন্দা, স্যালাড আর আছে বেগুনি, পাশে শুভজিৎ আছে।
দেখো জোয়ারদার শাড়িতে আমরা চলে এসেছি। দেখো আমরা যেখানে যাবো খাবার থাকবে না হতে পারে, এই হচ্ছে খাবারের মানুষ যখন আছে এটাই মেন।
এটাই মেন।
মানে আমাদের সেগমেন্টে চলে এসেছি আমরা। আজকে খাবারে কিন্তু অনেক রকম আছে, যেরকম তার মধ্যে রয়েছে বাসমতি চালের ভাত, রয়েছে ডাল, রয়েছে ওই দেখো তরকারি, এটা কিসের আলু পটলের রসা রয়েছে, এখানে বেগুনি রয়েছে, স্যালাড রয়েছে, পনির পাসিন্দা, চাটনি রয়েছে।
আলু পটলের রসা। হ্যাঁ,
খুব সুন্দরভাবে ওনারা পরিবেশন করছেন, খুব দারুণ একটা ব্যাপার। মা এখানে খেতে বসে পড়েছে।
আর কি আছে জানিস না এখনো পর্যন্ত, আর কিছু আছে জানিস না, এইটুকুই এখনো দেখছিস।
হ্যাঁ,
এতটুকু আমি দেখতে পাচ্ছি আমরা।
এতটা দেখতে পাচ্ছি, যা দেখতে পাচ্ছি তাই বলছি, সেটাই বলতে পারছি।
হ্যাঁ, যেটা দেখতে পাচ্ছি সেটাই বলতে পারি। ডালটা কিন্তু বেশ ভালোই।
খুব সুন্দর নাকি?
পনির প্যাসেঞ্জারটাও খুব ভালো,
ওইদিকে সবাই
কাকিমা ভালো লাগছে পনির পাসিন্দা?
গরম গরম খুব ভালো হয়েছে, গরম গরম।
খুব ভালো। দাদা যাই বলো, জোয়ারদারে কিন্তু খাওয়া দাওয়া কিন্তু হেভি হয়।
বেগুনি একদম প্রতিবার গিয়ে আমরা জব্বর খাবার খাই।
প্রতিবার জব্বর খাবার, যখনই যাই তখনই মটন হয়। আর আজকে খাচ্ছি পনিরের পাসিন্দা।
তবে এইবারে কিন্তু কাকিমার হাতের খাওয়াটা মিস করলাম
তা না, আজকে তো
না মিস কেন করবে, রানাঘাটে গেলেই তোর,
যেতে হবে,
না। না, শান্তিপুরে, শান্তিপুরে গেলেই কিন্তু কাকিমার হাতের খাওয়া
হ্যাঁ শান্তি, হ্যাঁ শান্তিপুরে গেলে রানাঘাট আসতে হবে, কারণ রানাঘাটের ওপর দিয়ে তোমাকে শান্তিপুর যেতে হবে। হ্যাঁ কেচি করে বুকের ওপর দিয়ে যেতে হবে।
একদম বুকের ওপর দিয়ে যেতে হবে।
মুগের ডাল, আহা হা, তার সাথে রয়েছে বেগুনি। অভিনেতা হবো আমরা।
অভিনেতা হতে হবে।
আমি নায়ক হব, মহানায়ক হব, হাতে চাবি নিয়ে বসে আছে ভগবান। না আমার জন্য ভগবান না, আমার জন্য খাসির মাংস বসে আছে। খাসির মাংস সবাই থেকে বন্ধ করবো, মুখে বললেই আসি।
একদম খাসি রে খাসি।
এই যে দেখবে জগৎবাসী।
ওরে খাসি
সুরজিতে।
সুরজিৎ দাদা, বেস্ট ফেমাস ডায়লগ, খাসি রে খাসি মুখে বললে হাসি,
হুম,
একদম।
Award goes to Surajit Saha.
দুজনাই খুব হাসি, হাসি রে খাসি, দুজনে পড়লে মুখে পড়লেই হাসি।
ও তুমি অনেক দুজনের মুখে বললে মানে?
দুজনেই তো ভালোবাসিস তোরা।
ও আচ্ছা, দুজনের মুখে বললে হাসি।
হ্যাঁ,
ও আচ্ছা, ও বাবা, ও
হ্যাঁ, না আরেকজন আছে বিট্টু খুব ভালোবাসে।
খাসি খবর, খাসি খবর।
হ্যাঁ খাসি কর। খাসির কথা এত যখন বলা হয়েছে, এখন খাসিকে ভেবে বেগুনি খায়। গরম গরম আছে। সুরজিৎ দেখো, তোমারই খিদে পেয়েছিল আজকে, সকাল থেকে কিচ্ছু খাওনি।
3:30 বাজে, ফার্স্ট খাচ্ছি
এই যে পনির আসছে,
পোলাও।
পনির আসছে বলছি, পনিরের মধ্যে পোলাও আসছে। কি বলবাল বলছি রে ভাই। এই যে আর না দাদা, এই যে এই যে পনির দেখে আমি পোলাওকেই পনির বলছি। এই যে পনিরের কোপ্তা চলে এসছে
ততটা ভালো লাগবে।
এই আমাকে একটা দাও
কচি করে। ওকে, হ্যাঁ আমাদের বিট্টু দাকে আর একটা দাও।
হ্যাঁ,
পনিরের কোপ্তা চলে এসছে, তাই না?
পনির কোপ্তা।
পনিরের কোপ্তা, তার সাথে আছে পোলাও।
না একটা দিয়ে যা,
দাদা নাকি খুব খুব মেনটেন করছে, খুব মেনটেন করছে।
তুই নিয়ে যা, তুই নিয়ে যা।
না আমি আর নেবো না, এটা হচ্ছে মেনটেন।
এটা হচ্ছে মেনটেন,
আচ্ছা, পনিরের কোপ্তা সাথে পোলাও দিয়ে পনির দিয়ে একটা দারুণ কম্বিনেশন সুরজিৎ দা, দারুণ কম্বিনেশন, ফাটাফাটি ব্যাপার।
হেভি কম্বিনেশন।
গ্ল্যামারাস ফুড, গ্ল্যামারাস ফুড, পোলাও আর আলুর দম।
আবার আলুর দম, তুমি তো আর আলুর দোষ আছে তোমার, দেখতে পাচ্ছি, আমি বুঝতে পারছি।
আমি তো মানে
কি আলু আলু করছে রে তখন থেকে।
একটা দাদার সাথে খেতে হয়েছে, পটলের দোষ।
দেখো দোষ করছে ওই, দাম হচ্ছে আমার,
হলো, হ্যাঁ হলো, এটা ইয়ে সত্যি সত্যি সত্যি। ও লাস্টে কি বললো জানো দাদা, বলছে পটলের দোষ নাকি।
ওরই আছে। ভালো খায় না,
তুমি গাদাটা খাবা না এই পেটিটা খাবা মা?
এই মাছ
হ্যাঁ আমি
আমি বল, আমি বলছি যাক তুই গাদা খাবি?
মাছ নিয়েও ঝামেলা করে সুজিত রোজ।
না না তুই খাও মা। তার মানে কি আমি আমার জন্য রেখে দাও, রাত্রিবেলা আমি ওটা খাবো।
ইচ্ছে আছে।
আরে খা বাবা তুই খা।
পেটে কি খাবো, সবই তো চর্বি।
হ্যাঁ
এইটা কি
কাকিমা বাড়িতে নিরামিষ কোন দিন হয়? নিরামিষ কোন দিন হবে?
শনিবার
শনিবারে
শনিবার।
শনিবার দিন করে অবস্থা টাইট হয়ে যায়।
কি অত্যাচার
বাড়িতে থাকে?
না আমি থাকি না এখন, আমার আবার কি দশা চৌদা চলছে ওই সবের জন্য।
বাবা তোমার।
হ্যাঁ না নেই কোনো কিছুতেই।
আমরা কোনো নির্লজ্জ, আমরা
একটুখানি আমাকে এক ফোঁটা না দেওয়ার মতো
আমরা তো ফুড ব্লগার, রাক্ষস, শুধু উল্টো পাল্টা বলি নাই আর কি।
রান্না করে হ্যাঁ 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 তাই দিক, আমি খাবো না।
একটাই ফোঁটা দেবা, একটা ফোঁটা, এক ফোঁটা।
এক বোন জিন্দগি।
দেখো সবাই মিলে একসাথে ছবি টবি তুলছে।
এদিকে। Thank you. ওকে,
একটু পাশে দাঁড়াও, পাশে দাঁড়াও, একটু পাশে দাঁড়াও, তাকাও আমার দিকে।
এটা পাশে পাশে।
মা এখন ছবি তুলতে ব্যস্ত। এদিকে গণপতি দেবতা, আর এইদিকে কিন্তু মা শাড়ি নিতে বসে পড়েছে অলরেডি। এবার হ্যান্ডলুম দেখবো আমরা। এই দেখো হ্যান্ডলুম কিন্তু শান্তিপুর থেকে কাঁচরাপাড়ায় যেন ভরিয়ে দিয়েছে। দেখো কত সুন্দর সুন্দর শাড়ি।
হালকা
থেকেও বেশি আমাদের এই যে জায়গাটা অনেক বেশি।
শান্তিপুর থেকে অনেক জায়গাটাও অনেক বড়, বেশি 10,000 স্কোয়ার ফুটের জায়গা। আর 65 টাকা থেকে নাকি এখানে শাড়ি শুরু। এই হ্যান্ডলুমগুলো কিরকম প্রাইস?
আর এটা যেটা ছিল এটা ছিল হচ্ছে 699। আর
699। এটা কেমন লাগছে?
খুব ভালো লাগছে করিনি ওটা, খুব সফট।
ভালো লাগছে না? দারুণ সফট না? দারুণ সফট, দারুণ। এটা দেখো, এটা কিন্তু দিদাকে হেভি মানাবে না?
এটা সাদার মধ্যে দারুণ, সবাই পরবে এখন আর সাদা।
এখন 8 থেকে 80 সবাই পরে, এখন সাদা ব্ল্যাক এখনো পুরো ফ্যাশন হয়ে গেছে।
হ্যাঁ
আবার একটা কাউন্টারে এসেছি আমরা, সফট জামদানির কাউন্টার।
ভালো আছেন দাদা?
ও
সব জামদানি আমাদের শুরু কিন্তু 249 থেকে।
249 টাকা থেকে শুরু।
এটাই কিন্তু সেই 249, একদম অল বডি কিন্তু কাজ পাবেন।
এটাই 249 টাকা সব জামদানি। কেমন লাগছে শাড়িগুলো?
হলুদটা দেখ কি সুন্দর,
কত রকমের শাড়ি দেখো, ভালো লাগছে না? এটা কিন্তু বেশ ভালো লাগছে।
তাই
হ্যাঁ, এটা semi hard with blouse piece, blouse পিসটাও কিন্তু ফুল ম্যাচিং করে রেডি করা,
সুন্দর দেখেছিস?
এই দেখো, এই কালারটাও কিন্তু হেভি, চোখ ধাঁধাই যাবে, মানে এত শাড়ি আছে।
ম্যাচিংটা খুব সুন্দর।
দেখো কত রকম শাড়ি। আর এবার কিন্তু আমরা এসেছি বাংলার তাঁতে, বাংলার ঐতিহ্য তাঁত, আর সেই বিশ্ববিখ্যাত তাঁতেই তো আমরা চলে এসেছি।
বিশ্ববিখ্যাত তাঁত।
কত আইটেম ভাবো, কত বড় জায়গা। That's call Joardar.
যে যেরম খুশি সেরকম ভাবে শাড়ি নিতে পারবে।
শুরু কিন্তু 240 থেকে তাঁত শুরু
240 টাকা থেকে তাঁত শুরু। মানে এমনই দোকান করেছে যেখানে ক্রিকেট খেলা যাবে। হ্যাঁ নিয়ে না মা, পুজো করো না সকালবেলা উঠে হন্ডা নাড়া আমাকে জ্বালাও যেরকম ঘুম থেকে তোলার জন্য, তুলে ফেলো।
হ্যাঁ তুই নিয়ে নে না, আমি নিয়ে আমাকে
তুমি আমাকেই জ্বালাও আবার আমিই নেবো।
থেকে বলে তাঁত তসর।
এটা কি বলে? তাঁত তসর। ওরে কাকে বলে,
দারুণ দেখ কালারটা দেখ
পুরো হেভি।
18টা কালার আছে।
বাবা।
What a combination না? ওরে ভাই সাব, কত শাড়ি।
হ্যাঁ, 1351।
প্রথম দিনে প্রচুর কাস্টমার চলে এসছে। কেমন লাগছে এটা?
মাকে গিফট করছো?
হ্যাঁ না, মা আমাকে বলছিল গিফট করবে, কিন্তু আমি তো শাড়ি পরি না, তাই বলছি।
বলছি কাকিমাকে গিফট করছো?
মা গিফট করবে?
হ্যাঁ এই সামনে পাঞ্জাবি দোকান, ও এদের এখানে পাঞ্জাবিও পাওয়া যায় জানো?
মাকেই তো ছেলেরা গিফট করে বল।
পাঞ্জাবি পাওয়া যায় না?
হ্যাঁ, পাঞ্জাবি আছে।
আমারও এই যে আমারও পরানো যাহা
বাহ কে আবার
হ্যাঁ, তোমার চাই, তোমার চাই, তুমি নিয়ে নাও এটা।
চাই।
তুমি বলছি তোমার চাই, তোমার চাই, তুমি নিয়ে নাও।
হ্যাঁ
এক একটা শাড়ি বেরোয় আর তুমি বাহ কি দারুণ কিনে দে।
একটা ভালো বলবো না তাই তো
ওই দেখো পড়ে আছে।
হ্যাঁ,
বাবা আবার
পরে আরো আছে।
লাইভ ক্যাটালগ।
জল লাইভ ক্যাটালগ দাঁড় করে রেখেছো, সব বসিয়ে রেখেছো তোমরা।
হ্যাঁ, আচ্ছা, এটা দাম
ও বাবা, এই তো ক্যাটলগ, এই তো ক্যাটলগটাকে দেখিয়ে দে।
এটা দেখিয়ে দিয়েছি।
সস্তায় বস্তা 449 পার্টি ওয়্যার।
ও ভাবছিলাম মনে কত দামি পড়েছো, 449।
শান্তিপুরের লোক তো বেশি দামে করবে।
এটা আবার টেস্ট করা হচ্ছে গায়ে পরিয়ে, কেমন লাগে দেখা যাক। বাহ এই দেখো এটা আর এক রকম।
না তুমি লম্বা আছো তো, তুমি যেটা পরবে সেটাই তোমার ভালো লাগবে।
ভালো আছে তো? ভিডিও দেখা হয়।
হ্যাঁ দেখা হয় বলেই তো বলেছিল যে বিকালে একবার এসো।
এবার কি আমরা সিল্ক দেখবো? বাহ
সিল্ক দেখবো, তাও সফট কোয়ালিটি, আবার 449 টাকায়।
449 টাকা সফট কোয়ালিটি। বাহ ওরে সাবাস, কি জারদোসি।
জারদোসি পার্টি ওয়্যার, জারদোসি পার্টি ওয়্যার।
এইটা কিন্তু পুরো কচি
ভালো বলছি তো, কিন্তু
এটা সিস্টেমই এরকম, 5,000 10,000 15,000 20,000 যাই হোক, সিস্টেম এটাই হবে, কাজটা এরকম।
জানি আমি একটা নিয়েছি টু পার্ট, দেখে মনে হচ্ছে পুরোটাই কাজ।
হ্যাঁ, আর এটা কি বৌমা বরণ?
ওরে কচি, এটা তো হেভি লাগছে।
এটা পচমপল্লী, পচমপল্লী
দারুণ এটা কোন, হ্যাঁ বাবারে নামই তো বলতে পারি না।
আর আমি তো পাচামপল্লী বলছি, আমি সেদিন চম্পারন মটন। এটা টিস্যুর মধ্যে শাড়ি 999।
না 999।
বাবা কত রকম পাঞ্জাবি দেখো তোমাদের, ওরে লাভলি। পাঞ্জাবি কত টাকা থেকে শুরু হয়?
পাঞ্জাবি বড়দের 219 টাকা থেকে শুরু, আর বাচ্চাদেরও 219, একই রেঞ্জ।
হ্যাঁ আচ্ছা, তোমরা তো এখানে তাঁতের মেশিন বসিয়ে দিয়েছো গো, এখানে ওই যে তাঁত তো তৈরি হয়, ক্যা বাত। আচ্ছা এই সেই শাড়ি না 60 টাকা না 65 টাকা? 65 টাকার শাড়ি দেখো। আচ্ছা এইগুলো কিরকম প্রাইস গো?
এটা 210 টাকা পিওর কটন, পাক্কা 12 হাত।
পিওর কটন, পাক্কা 12 হাত, 210।
হ্যাঁ, 210, পাক্কা 12 হাত।
বাহ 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 বাহ। আর মা দেখো ওখানে ছবি তুলতে ব্যস্ত, এত কি পাই ছবি তোলার মধ্যে আমি জানি না। আর এইটা
এটা 275 পিওর কটন।
275 পিওর কটন, 12 হাত।
হ্যাঁ, 12 হাত, পাক্কা 12 হাত।
দারুণ দারুণ কাজ, মানে কম দামে দারুণ একটা ব্যাপার রয়েছে।
মানে জোয়ারদার।
জোয়ারদার। আর শান্তিপুর এখন নয়, এখন কাঁচরাপাড়াতে। ওই দেখো এইটা কি এসছে দেখো, ওরে সাবাস, দেখো এটাও কিন্তু দারুণ। এই শাড়ির নাম কি বস?
ইন্ডিগো
ইন্ডিকো। ইন্ডিকোটা খুব ফেমাস হয় এখন,
বিপি আছে ভেতরে।
খুব দারুণ। এগুলো কি প্রাইস?
650 আছে, আবার সেম কোয়ালিটি আছে একটা, প্রিন্টটা একটু কমা, ওটা আছে 518 টাকা।
518 টাকা থেকে শুরু, আরো কম, 400 থেকে শুরু।
না না, আরো কম থেকে 400, ইন্ডিগো 400 থেকে শুরু।
কিয়া বাত। সবশেষে একটা কথা বলবো, বাড়িতে চলে এসেছি, হই হই করে তো জিনিসপত্র কেনা হলো, তবে হ্যাঁ এই যে দোকানটা, এই শোরুমটা খোলার জন্য অনেক নারী চাকরি পেলো, তার কর্মসংস্থান হলো তাদের, এর জন্য আমরা সত্যি খুব প্রাউড ফিল করছি জোয়ারদার শাড়ি সেন্টারের জন্য। Thank you so much, কি বলবো, খুব ভালো লাগছে।